এখন বাজে রাত তিনটা ষোলো মিনিট। একজন নাইট গার্ড, তার ভালোবাসে আমরা মুগ্ধ।
ভিডিওটি হলো দুই হাজার পঁচিশ সালের দুর্গাপূজার ব্লগ ভিডিও। আমি আমার জীবনে আমাদের বগুড়া শহরের দুর্গাপূজায় কখনো ঘোরাঘুরি করিনি। ঘোরাঘুরি করেছিলাম নওগাঁতে, নওগাঁর অলিগলি প্রত্যেকটি প্রতিমা দর্শন করছিলাম। কিন্তু চিন্তা ভাবনা করলাম দুই হাজার পঁচিশ সালে এইবার যেহেতু আমাদের বগুড়ায় ডালপট্টি থেকে শুরু করে যে লাইটিংয়ের ব্যবস্থা করেছে, এবার সবগুলো আমি ঘুরবো এবং সবগুলো প্রতিমাকে দর্শন করব এবং সেই সাথে ভিডিওটি আমি নিজে তৈরি করে আপনাদেরকে উপহার দেব। তো সেই কথা মতোই আমি দেওতা গ্রামের ছেলে আলী হাসান ভাইকে সাথে নিলাম। সাথে নিয়ে রাত দশটার সময় বেরিয়ে পড়লাম আমার গাড়ি নিয়ে। সারা রাত পুরো বগুড়া শহর ঘুরেছি আর দুইজন মিলে মজা আনন্দ করেছি। ভাই বিশ্বাস করেন, বগুড়া শহরে রাতে ঘুরতেছি এত মজা আর এত আনন্দ করছি যেটা আমি আমার জীবনের ইতিহাসে একটি স্মরণীয় হয়ে থাকবে। পুরো রাত রাস্তা ফাঁকা, শুধুমাত্র যেখানে প্রতিমা হয়, পূজা হয়, সেখানে শুধুমাত্র মানুষের ভিড়। আর চারদিকে যে লাইটিংয়ের ব্যবস্থা, ওরে ভাই রে ভাই, পুরোই অবাক করার মতন। পুরো লাইটিং দিয়ে যে বগুড়া শহরটা এত আলোকসজ্জা করেছিল সেটা দেখার মতন। এই যে দেখেন কি সুন্দর চিকচাক চিকচাক মরিচ বাতি দিয়ে লাইটিং করছে, পুরোই অবাক হয়ে গেছিলাম আমি আর আলী হাসান ভাই। এত টাকা পয়সা খরচ করেছে, এত লাইটিং করেছেন। মা দুর্গা সবাইকে আশীর্বাদ করো যেন সামনে বছর আবারও তোমার দর্শন পেতে পারি, ঠিক এইভাবে যেভাবে আমরা আনন্দ করেছিলাম। সারা রাত দুর্গা পূজা দেখছি আর মজা করছি। করতে করতে ভাই লাস্টের দিকে এসে শরীর ক্লান্ত হয়ে গেছে, আর চলে না, গাড়ি চালাতেও আর ভালো লাগে না। পরে রাত তিনটা থেকে সাড়ে তিনটার দিক দিয়ে বগুড়া শহর থেকে বাড়িতে আসছিলাম। আবার এইদিকে টিপ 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 করে বৃষ্টি পড়ছিল, বৃষ্টি পড়ছিল, সেই সাথে পাতলা একটি শার্ট গায়ে দিয়ে গেছি। এত ঠান্ডা, তারপরেও আমরা আনন্দ করছি। এবং বিশেষ করে এত আনন্দ করার একটাই কারণ যে ভিডিও তৈরি করব, সেই ভিডিওটি তৈরি করে আপনাদের মাঝে দেখার সুযোগ করে দিব। কিন্তু দুঃখের বিষয় হলো একটি, এখন দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাস, এখন এসে ভিডিওটি আপলোড করা লাগতেছে। বিশ্বাস করেন ভাই, আমার ফোনে এত ভিডিও আছে, মাঝে মাঝে আমি চিন্তায় পড়ে যাই যে কখন কোন ভিডিও আপলোড করব। তাই এত ভিডিও আপলোড করতে করতেই আমাদের দুর্গাপূজার ব্লগ ভিডিওটি আপলোড করতে দেরি হয়ে গেল। দুই হাজার পঁচিশ সালের দুর্গাপূজা ব্লগ ভিডিও আপলোড এসে করলাম দুই হাজার ছাব্বিশ সালে। আশা করি আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন, দেখে বলবেন যে লাইটিংগুলো কেমন ছিল আমাদের এই বগুড়া জেলার দুর্গাপূজার।
আমার তো মনে হয় এবার বগুড়া জেলার মধ্যেই দুই হাজার পঁচিশ সালে সর্বোচ্চ সেরা লাইটিং ছিল আমাদের এই বগুড়া জেলাতে। আমি আমার জীবনেও এত লাইটিং দেখিনি, এত আলোক সাজসজ্জা। আপনারা দেখেছিলেন কি না অবশ্যই জানাবেন। বিশেষ করে এই ডালপট্টি, ডালপট্টির যে লাইটিংয়ের ভিউ রে ভাই, আমি যদি দুই হাজার পঁচিশ সালে আমাদের এই দুর্গাপূজা ব্লগ ভিডিওটি ছাড়তাম তাহলে আমার এই ভিডিওটা ভাইরাল হয়ে যেত, আমার দীর্ঘ বিশ্বাস। কিন্তু আফসোস হচ্ছে এখন এসে দুই হাজার ছাব্বিশ সালে এসে ভিডিওটা আপলোড করতেছি, তাই হয়তো বা ভিউজ আসবে না। তারপরেও আমি ওই আশা নিয়ে ভিডিওটি করিনি যে এখন এসে ভিউজ আসবে, তারপরে এটা স্মৃতি হিসাবে রেখে দিলাম। তো দুই হাজার ছাব্বিশ সালে আমি আমার জীবনে ঘুরতে পারিনি, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে বগুড়া শহরের অলিগলি প্রত্যেকটি প্রতিমাকে দর্শন করছি। এটা আমি আমার জীবনে একটা ইতিহাস হয়ে থাকবে। দেখছেন লাইটিংয়ের কি অবস্থা, বড় বড় বিল্ডিং থেকে শুরু করে ওফ, মনে হয় তারার মতো খালি ঝিলঝিল ঝিলঝিল করতেছে এই বগুড়া শহরের ডালপট্টিগুলো। দেখেন মানুষজনও ভিড় করতেছিল ভাই, এত দর্শনার্থীরা আসছিল, অনেক দূর দূরান্ত থেকে দর্শনার্থী আসছিল শুধুমাত্র এই লাইটিংগুলো দেখার জন্য। লাখ লাখ টাকা পয়সা খরচ করেছেন এই লাইটিংয়ের পিছনে। এটা হচ্ছে ডালপট্টি সার্বজনীন দুর্গা পূজা কমিটি। এর ভিতরে ঢুকলে ওরে ভাই মনে হয় রাজপ্রাসাদে এসে ঢুকেছি। খুব মজা করছিলাম আমি আর আলী হাসান ভাই। তাই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ছোট্ট করে কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সৌভাগ্য করে দিবেন যে হ্যাঁ।
নাও বগুড়া চেলোপাড়ার আরেকটি প্রতিমা দেখতে আবার ভেতরে আসতেছি। আমরা বগুড়া থেকে আসার সময় দুর্গাপুর বাজারে চলে আসছি। এখন বাজে রাত তিনটা ষোলো মিনিট। একজন নাইট গার্ড, তার ভালোবাসে আমরা মুগ্ধ এবং এত সহানুভূতি, তার ভালোবাসায় আমরা বিল্ডিং এর নিচে শুয়ে আছি। আলী ভাই শুয়ে পড়ছে। এখন রাত তিনটা বাজে, এভাবে তার বাড়িতে যাওয়া সম্ভব না। এখানে বগুড়া থেকে আসার পরে দেওগ্রাম আসার রেস্ট নিচ্ছি। এটাও একটা মানে একটা ইতিহাস হয়ে থাকবে জীবনে।
আপনাদেরকে ভিডিও দেওয়ার জন্য আমরা এত কষ্ট করতেছি, দিন রাত পরিশ্রম করতেছি এবং হোম জায়গা ভিডিও করতেছি। আজকে দুর্গাপূর্ণা বাজার এটা, এখানে এসে আমরা আটকে গেছি, প্রচুর বৃষ্টি, আর এই রাতে যাওয়া সম্ভব, তাই আমরা এই বাজারে থাকার জন্য এখানে প্রস্তুতি নিলাম।
হ্যাঁ ঠিক আছে, শুয়ে পড়েন আপনি।